হাই করে দাও, বলো হাই ফ্রেন্ড। আমরা এখন রেডি হয়ে গেছি।
নিয়েছি আমি এখন উঠে পড়েছি, পাখি তুলে নিয়েছি, এখন যাচ্ছি।
মিমির বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ খেতে যাচ্ছি। বল,
ওইদিকে তাকিয়ে বলে দে,
এদিকে তাকা তাকা, বল সকালবেলা ছাতু খেয়েছি। ওই দেখো,
বলে দাও, বলো ছাতু খেয়েছি।
ওইদিকে তাকিয়ে একটু কথাটা বল।
চশমাটা পর, সানগ্লাসটা পর, তুই
পড়ো, ছবি তুলবে মা।
ছবি তুলবো, দাঁড়াও।
নিয়েছি,
নেমন্ত বাড়ি যাচ্ছিস? চলো, এই যে আমাদের গিফট।
দাঁড়া, গাড়িটা ঘোরাই, তারপরে ওইদিকে মা, ওদিকে মার কাছে।
চলো, আমার বোন কালকে আমাকে মেহেন্দি করে দিয়েছে, দেখো কেমন লাগছে গাইস।
এটা পিছন নয়, এটা গাড়ির সামনে।
এটা বলেছে আবার বলছি।
চলো।
চলো আমরা এখন যাই। ওঠো, বলো, হ্যাঁ ওঠো, অনেক ওদিকে ওঠো।
আচ্ছা ওদেরকে তুলে নি।
আন্টিকে জিজ্ঞেস করেছো, বলো ভালো আছো? ওই দেখ, দাঁড়াও,
দাঁড়া, জুতো খুলতে হবে, দাঁড়াও মা জুতো খুলে দিক।
চলো আয় তুই আয়,
যাবো?
চলো ওই আন্টির সাথে যাই।
আন্টির হাত ধরো, আন্টির হাত ধরো।
ও, এটা নিশ্চয়ই বড়টা।
হ্যাঁ
তোমার নাম বলে দাও, ওই আন্টির সাথে চলো।
ধরো, আন্টির হাত ধরো, চলো।
বলে দাও, নাম বলে দাও। যেতে হবে না, চল বাড়ি চলো।
থামস আপ খাবে নাকি ও?
এটা আন্টিকে দে, আয়।
এদিকে আসো, এদিকে আসো, দুজন মিলে দাও।
এ না, এটা আন্টিকে দে,
এদিকে শোনো, ডাক ইয়েকে ডাক।
এ আন্টিকে দাও।
বল। গাইজ আমরা চলে এসেছি দেখো, আর এখানটায় এখন এসিটা চালিয়ে দিয়েছে, আরামসে।
ওই এসি চলছে তো,
ওই তো ঠান্ডা
ওরম করে না, চুপ করে বসো।
অনেক, জানিস তো এখানে লাইট অফ করে দেবে, কি হবে তখন।
একটু গরম হচ্ছে।
হ্যাঁ
আয় তুই ভাই, বসে চলে। এটা কেমন হয়েছে দেখো তো বাবা।
এই দেখো গাইস কেমন হয়েছে, তার আন্টির জন্য আমরা এনেছি, কেমন হয়েছে বলো তো? দারুণ হয়েছে। এসো নাই, কেমন হয়েছে? আন্টিকে গিফটটা দিয়ে দেবে, হ্যাঁ? নাহলে কিন্তু ক্যাম্পা দেবে না এরকম বলে। এই যে আমাদের গিফট আছে, এখানে আছে।
ডিজে।
না না, বললো বললো ওখানে।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দেখো কি করছে, দেখো কি করছিস কি।
মানে কি
মিস মিস করিস না,
এই দুষ্টুমি শুরু করেছে এইবারে,
কি করছিস ভাই?
এক্ষুনি দিয়ে দেবো কিন্তু, তাড়াতাড়ি খা।
কাজ কাজ কাজ।
ওইখানে একটা দেখেছিস, ওই আন্টির বাবা আছে কিন্তু, হাও ধরে নেবে কিন্তু, তাড়াতাড়ি নে, খেয়ে নে, মিশমিশ হয়ে গেছে, খেয়ে নে। হ্যাঁ
মেহেন্দি করেছিস আমার দেখ।
খেয়ে নাও।
কি কাজ আমার।
আমিও করেছি।
গাইস সুন্দর লাগছে ভাই, ভাই একা বাবা ভাই দেখ, ভাই দেখ।
কে করিয়েছে কে?
গাইস এই দেখো, আর ওর হিন্দু ফ্রেন্ড কে দেখো গাইস, কারি ভাই বল
দাও।
দাঁড়া আর কিছু নিয়ে আসি। ও দাঁড়াচ্ছে না।
দুজনের অবস্থা দেখো, ক্যাম্পার মধ্যে জল মিশিয়ে খাচ্ছে।
কি খাচ্ছিস তোরা? কি খাচ্ছিস এটা?
আমি
তোমরা তো দেখতেই পেলে যে আমরা চলে এসেছি বোনের বান্ধবীর বাড়িতে। তো এখানটায় দেখো দিয়েছিল ঘুগনি, সিমাই, লাচ্চা, তারপরে মুগ ডালের হালুয়া করে বরফি করে, তার উপরে অনেক রকম ড্রাই ফ্রুটস দিয়েছিল, পেস্তা, কাজু, কিশমিশ, তারপরে আমন্ড, অনেক কিছু দিয়েছিল। তারপরে এই দেখো অনিক আর উজান বসে বসে খাচ্ছে, আর এদিকে আমরা গল্প করছিলাম। আর এখানটায় সমস্ত খাবার ছিল, আরও দিয়েছিল, আমরা তো অত খেতে পারবো না কারণ মিষ্টি। অনিক আর উজানকে এক প্লেট খাইয়ে দিয়েছি, আর এক প্লেট উদিত খেয়েছে, আর সেখান থেকে বোনও অল্প খেয়েছে। আমি তো মিষ্টি খাইই না, আর লাচ্চা সেমাই এগুলো আমি কিছুই খাই না, ওই জন্য এগুলো কিছু খাইনি। ঘুগনি খেয়েছি, তারপরে আমাদের দিয়েছিল লুচি, মাংস, সেগুলো সব খেয়ে। আর অনিক আর উজান তো প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, আর আমি এদিকে চিকেন খাচ্ছিলাম লুচি দিয়ে, তো সেটাই ভিডিও করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একবার আমাদের চিকেন খাওয়া হয়ে গেছে, আবার এক প্লেট নিয়ে এসছে, আবার লুচি নিয়ে এসছে। তো আজকে এবারের ঈদে বোনের বান্ধবীর বাড়িতেই আমরা এসেছিলাম, এই যে এই বোনটার বাড়িতে। তো এখানটায় দেখো এদিকে এবারে অনিক আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি আমাদের। আর অনিক আর উজান এখানে জানলা দিয়ে বসে বসে বাস দেখছিল, দুষ্টুমি করছিল, ওই আন্টিটার সাথে বসে বসে গল্প করছিল। তারপরে বোন এদিকে খাচ্ছিল, আমি বলছিলাম যে আমি আর খেতে পারবো না, আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে। তো এবারে আমরা বেরিয়ে যাব, বোনের খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব। অনেকটা টাইম কাটালাম, বেশ ভালোই কেটেছে। অনিক আর উজান বসে বসে ওদিকে থামস আপ খাবে বলছিল, তো অনেকটা ওদের খাওয়া হয়ে গেছে, ওই জন্য ওদেরকে একটু জল মিশিয়ে দিয়েছিলাম পরে। এই দেখো আমরা বাড়ি এসে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, উদিত একটুখানি বেরিয়েছিল। তো মা আর বাবা তো সারাদিন ছিল না, কারণ এক জায়গায় গেছিল একটু দরকারে। তো সেখান থেকে কত কিছু নিয়ে এসেছে দেখো, সেখান থেকে ফেরার পথে অনিক আর উজানের জন্য লিস্টি চকলেট, তারপরে হচ্ছে মাজা, এখানে মার্বেল কেক, এমনি কেক, ডার্ক ফ্যান্টাসি, কাজু কিশমিশ, আরো একরকম কেক, তারপরে আরো অনেক কিছু এনেছিল। আর এখানে এনেছিল যে মিষ্টি দই, তারপরে একরকম চিপস, আর এদিকে অনেক রকম সবজি এনেছিল। আগের দিন আমার একটা মাসি এসেছিল, সেও দিয়ে গেছিল। এখানে দেখো ওই যেগুলোকে ডয়রা কলা বলে, ওইগুলোই দানা থাকে যেগুলোর ভিতরে বেশি, এগুলো খাওয়া খুবই ভালো। আর আমরা সবাই খাই, অনিক আর উজানকেও খাওয়াই, ওরাও খুব ভালো খায়। আর এদিকে নিয়ে এসছে কটা কাঁচা আম, তাদের বাড়ি থেকেই দিয়েছিল।
আরও অনেক কিছু নিয়ে এসছে। এই যে দেখো নিম ফুল নিয়ে এসছে এদিকে। আর আগের দিনও বাবা অনেক মাছ এনেছিল, সেই ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করেই দেবো। আগের দিন অনেক মাছ এনেছে, আর এই দিন আরও কাতলা মাছ এনেছিল, আর একটা পাঙাশ ট্যাংরা এনেছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে কই মাছ, এটা ওটা আরও এনেছিল। এই যে জামরুল এনেছে, আর গাছের তাদের বেল এনেছে, অনেক কিছু এনেছিল। তো মা আর বাবা বেরিয়ে গেছিলো সেই সকাল 7টার সময়, আর ফিরেছে এই 9টা 9:30টার দিকে। ঈদের দিনেরই ভিডিও এটা, তো ওই দিনেই এনেছিল অনেক কিছু। আবার তাদের বাড়ির পেঁয়াজ রসুন সেগুলোও অল্প অল্প দিয়ে দিয়েছিল, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর ওদের গাছের আবার ভুট্টাও নিয়ে এসেছিল, ভুট্টাও অনেকগুলো ভুট্টা নিয়ে এসেছিলো। মা আস্তে আস্তে সব বের করছিল আর দেখাচ্ছিল কি কি এনেছে। তো একটা একটা করে পোড়ানো হবে আর খাওয়া হবে। অনেকগুলো ভুট্টা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এসে একটুখানি সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করাও হয়নি। আর এবার থেকে এবার ডেলি ফ্রেশ ব্লগ করবো। আর হ্যাঁ, তাদের গাছের ঢ্যাঁড়সও দিয়েছিল, সেগুলোও নিয়ে এসছে, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আর তার পরের দিনের একটু কিছু ভিডিও আছে, সেগুলো দিয়ে মোটামুটি আজকের এই ব্লগটা কমপ্লিট করে দেবো। দিয়ে আর কালকের থেকে নতুন ব্লগ শুরু করবো। আর মা এদিকে নতুন শাড়িটা পরে গেছিলো, সেগুলো আর দেখানো হয়নি সেইভাবে। এদিকে দেখো বাবা আগের দিন নিয়ে এসেছিলো, মানে যেদিন ঈদের আগের দিনই নিয়ে এসেছিলো সিলভার কাপ, কত বড় মাছ, কতটা মাছের তেল, এইটা দেখলেই সিলভার কাপ মাছ। এটা হচ্ছে অনেক বড় একটা পাঙাশ ট্যাংরা মাছ। আরো অনেক রকম মাছ নিয়ে এসছে, অনেকটা বড়। আর এইদিকে হচ্ছে শোল মাছ, ওইদিকে হচ্ছে চিংড়ি মাছ, আর ওখানটায় আছে লাউফেলি মাছ। কত রকম মাছ নিয়ে এসছে। আরো ফ্রিজে এক্সট্রা মাছ ছিল, তার পরের দিন আবার এনেছে ওই যে বললাম কাতলা মাছ, তারপরে আরো অনেক কিছু, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যা আছে তাই শেয়ার করে দিচ্ছি। এই দেখো এক গামলা নিম ফুল নিয়ে এসছে মা। তোমরা কে কে গরমকালে নিম ফুল এরকম শুকিয়ে, এই যেরকম ছাড়িয়ে শুকিয়ে রেখে দিয়ে খাও বর্ষাকালে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে আজকে আমাদের নিম ফুল ছাড়ানো হচ্ছে, অনেকটা পরিমাণে নিম ফুল মা নিয়ে এসছে। এই যে ডাঁটাগুলো বাদ দিয়ে আর এরকমভাবে ফুলগুলো ছাড়ানো হচ্ছে। কমেন্ট করবে কে কে খাও। এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। এর আগে একদিন একটা পুরো এরকম লাচ্চার প্যাকেট খালি হয়ে গেছে আমাদের, বাবা নিয়ে এসেছিল। আর আমি দেখো এই বোন মেহেন্দি পরিয়ে দিয়েছিল, পরেছিলাম। আর এই নেল পালিশটা কিনেছি নতুন, পরেছি লালটা, অনেকদিন পরেই সুন্দর লাল কালারটা পেয়েছি বলে নিয়ে নিয়েছি। আর এখানটা আমি এখন লাচ্চা বানাচ্ছিলাম সবার জন্য। আমি তো এগুলো খাই না, আমি বাদে সবাই খাবে। তো এখানে দুধটা ফোটাতে দিয়েছি, একটু লবঙ্গ এলাচ দারচিনি দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন দুধটা জাল করব। তো দুধটা আমি অনেকটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছি যাতে টেস্টটা ভালো লাগে। আর আমি তো এই সেমাইও খাই না, লাচ্চাও খাই না। আর বোন এদিকে বাটিতে বাটিতে লাচ্চাগুলো সব সাজিয়ে দিচ্ছিল আস্তে আস্তে। দেখো কত সুন্দর লাগছে দেখতে লাচ্চাগুলো। এই প্রভুজির এই প্যাকেটটা না খুব ভালো খেতে নাকি শুনেছি, আমি তো খাই না।
তো বোন এদিকে প্যাকেট থেকে বের করে বের করে আর সব বাটিতে বাটিতে দিচ্ছে, মাকে দেবো, বাবাকে দেবো, বোন খাবে, উদিত খাবে, অনিক আর উজান খাবে। তো এখানটায় আমি দুধটা ভালো করে একটুখানি জাল না দিলে অনিক আর উজান খেতে পারবে, কিন্তু বাবা বোন ওরা একটুখানি ফোটানো দুধ ছাড়া ভালো লাগে না। তো এদিকে কাজু কিশমিশ সব কিছু সাজিয়ে নেব। আর বোন এদিকে একটুখানি কিছুটা কাজু নিয়ে আর কুচি কুচি করছিল, যাতে খেতে ভালো লাগে, ছোট ছোট দানা মুখে পড়লে না ভালো লাগে। তো যাই হোক, এদিকে দুধটা দেখো কতটা সর পড়ে গেছে, তাও আমি এটাকে আরেকটু জাল করব মোটামুটি। দিয়ে এবারে আমি কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে উপরে সাজিয়ে নিয়েছি, আর উপর থেকে যেহেতু দুধটা দেবো তাই জন্য কোনো প্রবলেম হবে না। তো ওদিকে উদিত ঘুমাচ্ছিল, ও বললো যে তাহলে আমাকে আমি বললাম তুই কি খাবি? তো বললো তাহলে অল্প দে, ওই জন্যই ছোট বাটিটা ওর জন্য রেখেছি, ও বেশি খাবে না। তো এদিকে বোনেরও ড্রাই ফ্রুটসগুলো কাটা হয়ে গেছে মোটামুটি। তো এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি সবগুলোর মধ্যে, এবারে গিয়ে সবাইকে দিয়ে দেবো। অনিক আর উজান এই যে বসে বসে এখন লাচ্চা খাচ্ছে, আমি বললাম যে গরম, একটু আস্তে আস্তে খা। তো আমিও মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিলাম। মার ফোনে বললো দিদা একটুখানি বেবি দাও, দিয়ে এই যে অনিক আর উজানও খাচ্ছে, ওদিকে বাবাকেও দিয়েছি, বাবা একটু একটু করে খাচ্ছে আর এদিকে খেলছে লুডো, আর মা এদিকেও খাচ্ছিল বসে বসে। একটুখানি সবাই মিলে শুয়েছিলাম। এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। তো আমি ভাবলাম যে ব্লগগুলো পড়ে আছে আর ঠিক মতোভাবে ভিডিও করতেও পারিনি, তাই জন্য তোমাদের সাথে এগুলো যেগুলো ছিল সেগুলো শেয়ার করে দিচ্ছি। কালকে থেকে নতুন ফ্রেশ ব্লগ দেবো অবশ্যই। আর এখন না ভিডিও করার মোটামুটি টাইম হচ্ছে না, টাইম হলে ইচ্ছা হচ্ছে না, এই ব্যাপার হচ্ছে। তো এই জন্য কদিন ধরে খুব ইরেগুলার ভাবে গেছে আর কি কাটছে। মামার বাড়ির ওখানে গিয়েও ভালো করে ভিডিও করা হয়নি। এটা কি হচ্ছে রে বাবু?
ভুট্টা।
কি হচ্ছে?
ফোনে ভুট্টা হচ্ছে।
ভুট্টা?
হ্যাঁ।
হ্যাঁ, বলছি একটু লেবু দিয়ে দাও নাকি ভুট্টাতে। ও মাই গড। অনিক আর উজানকে তোমাদেরকে তো বললামই যে এটা ছিল পরের দিনের ভিডিও। অনিকা এখন রান্না করছিলাম পাঙাশ ট্যাংরার টক। অনেকদিন পরে আমার ওষুধটা আবার আনতে যাবো, তার আগে একটুখানি টক খাবো, খুব ইচ্ছা হয়েছে কদিন ধরে। ফ্রিজে এত মাছ পড়ে আছে, আমার খাওয়ারই ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো আমি তেঁতুলটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকগুলো মাছ নিয়ে নিয়েছি। আমি খাবো 3 পিস, আর অনিক আর উজানকে হচ্ছে 3 পিস মতো খাইয়ে দেবো। ওরা 3 পিস খাবে, আমি 3 পিস খাবো। আর যেহেতু সবাই মিলে এখন ওষুধ খাচ্ছে, মা বাবা বোন সবাই মিলে হোমিওপ্যাথি ওষুধ, ওই জন্য ওরা কেউ টক খেতেও পারবে না। আমাদের বাড়িতে ডেলি তো তেঁতুলের টক হতো, কিন্তু আমরা সেটা আর এই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর থেকে খেতে পাচ্ছি না। তা আমি তো অনেক দিন খাইনি, আমার খুব ইচ্ছা হয়েছে আমি খাবো। তো ওই জন্য পাঙাশ ট্যাংরার টক দারুণ লাগে খেতে। তো ওই জন্য ভাবলাম তাহলে শুকনো লঙ্কা ফোড়নে দেবো না, দিলে তাহলে আমার অনেক আরও যেন খেতে পারবে, আর ওরা টক দিয়ে খেয়েও নেয়, কোনো অসুবিধা হয় না। তো এদিকে একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন। দিয়ে এবারে তেঁতুলের এই কাতটা ঢেলে দেবো, দিলে আমাদের টক, একটু চিনি দেবো, একটু লবণ দেবো, ব্যাস হয়ে যাবে আমাদের মাছের টক।
দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে ফোটাবো, হয়ে যাবে। আর উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দারুণ লাগে খেতে। মানে প্রথমে তো জল ছিল না পটে, তারপরে আবার গিয়ে জল নিয়ে এসেছি। আর এই তেঁতুলের টকটা আমাদের বাড়ির খুব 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 ফেভারিট, এটা আমাদের একদম জাতীয় খাবার। তো এদিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর টেস্টের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। একটু চিনি না দিলে তেঁতুলের টক না খেতে ভালো লাগে না, যে কোনো টকই সামান্য চিনি না দিলে ভালো লাগে না খেতে। তো এটা যেহেতু তেঁতুলের টক, তাই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব সুন্দর লাগে খেতে, যারা যারা খাও তারা তারা জানো, আর যারা খাও না তারা তো বুঝতেও পারবে না। তো এদিকে আমার মাছগুলো ভাজা আছে, দেখো এই যে মাথাটা আমি খাবো, আর এদিকে পেটি একটা ওদের দেবো, একটা পেটি আমি খাবো। তো এদিকে আমার টকটা ফুটেও গেছে, আর মাছগুলোকে তুলে নিয়ে আলাদা করে টকটা একটুখানি আমি জাল করব। মাছগুলো আমার সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে টকের মধ্যে। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপরে মাছের উপর ঢেলে দেবো। তাতে কি হবে, বেশ ভালো লাগে খেতে, আর এই কাঁচা সর্ষের তেলের গন্ধের জন্যই খেতে ভালো লাগে। তো যাই হোক, অনিক আর উজানকেই টক দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই ভ্লগটা এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, কালকে থেকে ফ্রেশ ভ্লগ পাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।